লাগাতার 3 দিন ধরে কাভারেজের পর এই মুহূর্তে ত্রিবেণী কুম্ভের এখানে মানুষের যে ভিড়, সেই ভিড় স্বাভাবিক ছিলই। সঙ্গে তন্ময়বাবু এবং কাঞ্চনবাবু রয়েছেন। আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ত্রিবেণীতে যে ধরনের মানুষের ঢল নেমেছে, আপনার কি মনে হয় যে বাংলা কি আবার নতুন করে রিভোল্ট করছে?
না, এটা আমি বলবো না এটা রিভোল্ট, এটা হচ্ছে ভক্তি ও শ্রদ্ধা। এটা ঐতিহাসিকভাবে এখানে বড় কুম্ভের আয়োজন হতো এককালে। এটা কাঞ্চন ব্যানার্জি এবং বিভিন্ন লোকের মিশিয়ে মিলিয়ে এটাকে রিভাইভ করেছেন এনারা। তো my hats off to them. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা পুরো ভক্তি এবং শ্রদ্ধা, যে একটা এত বড় তিথি, এখানে লোকের ঢল, কিন্তু দেখবেন না কোথাও কোনো আনইভেন আনন্যাচারাল মুভমেন্টস, সবাই লাইনে যাচ্ছেন, ডিসিপ্লিনভাবে স্নান করে চলে যাচ্ছেন। এটা একটা খুবই it's a day of celebration and it's a day of revival of Hindu Sanatani fabric, which is a part of the DNA of the country. আমি এইভাবেই এটাকে দেখি।
বাংলা এতদিন এই স্বাদ পায়নি, গত 3-4 বছরে পেল, কিন্তু কেন?
স্বাধীনতার পর 47 সালের পর থেকে যারা ইতিহাস লিখেছেন, সেই ব্রিটিশ কলোনিয়াল হিস্ট্রি তো রয়েই গেছে, তার উপর উপদ্রব জুটেছে মার্কসিস্ট হিস্টোরিয়ান, তার উপর আবার ইসলামিস্ট হিস্টোরিয়ান, এই সব মিলিয়ে আমাদের ইতিহাসকে লুকিয়ে রাখা হয়েছিল। সৌভাগ্যক্রমে আমার নজরে আসে 2020 সালে আমি এটাকে খবরটা পাই যে এখানে কুম্ভ হতো, তারপরে তো করা হয়েছে। তো এই যে যেটা আমার ব্যক্তিগত যেটা লক্ষ্য, তন্ময়ও সেটা সাপোর্ট করে, যে বাংলার ডিএনএ যেটা বললো, ডিএনএ হলো সনাতন ধর্ম, সেই বাঙালির ডিএনএ থেকে এই কমিউনিস্ট যে মুভমেন্ট হয়েছে বাংলায়, সেই সময় এই ডিএনএটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা হয়েছে। তো সেই আমাদের যে ঐতিহ্য, তাকে ফিরিয়ে আনার জন্য এই Kumbh Mela. এখানে একটা ঊর্জা তৈরি হচ্ছে, একটা যেখানে কুম্ভ হয় সেখানে দেব দেবী সমস্ত দৃশ্য অদৃশ্য সবাই এসে আছেন, তাদের একটা শক্তি এখানে স্ফুরণ হচ্ছে। আশা করছি একটা জাগরণ হবে বাঙালি জাতির। প্রথমে যখন তাম্রলিপ্ত বন্দর, তমলুক যখন বন্ধ হয়ে যায় পলিমাটির সিঙ্কিংয়ের জন্যে, সিল্টিংয়ের জন্যে, তখন সেই বন্দর এখানে এসে হাজির হয় আদি সপ্তগ্রাম, সপ্তগ্রামের বন্দরে। এখানে ম্যানুফ্যাকচারিং হতো everything you can think of, muslin, পিতল, কাঁসা, তারপরে কাঁথার কাজ সারা পৃথিবীতে এক্সপোর্ট হতো। বেশি বলতে পারবে ও যে কি আমাদের কি হারিয়েছি।
এই যে Hooghly র ব্যাংকস, যেটা এককালে সিভিলাইজেশনাল প্রসপেরিটি যেটা দিয়ে এসেছে এবং এত Exports to the United Kingdom, এখান থেকে ব্রিটিশ রাজ সাম্রাজ্য ওরা ওখানে নিয়ে গেছে। এটাই হচ্ছে opportunity for Bengal for revival. এই যে Hooghly র দুপাশে যে এত খালি জমি, এত খালি ফ্যাক্টরি, এগুলোকে যদি আমরা কনসেন্ট্রেট করে রিভাইভ করি, that itself will contribute to the revival of the economy of Bengal, and to me that is nothing lost but a opportunity for the future. খুবই খুবই I am privileged that এত এত সুন্দর তিথিতে আমরা আসতে পেরেছি, এখানে গঙ্গার জল স্পর্শ করতে পেরেছি, এটার জন্য আমরা খুবই প্রিভিলেজড। এবং দেখতে পাচ্ছেন এখানে মানুষের স্রোত যেভাবে, তো এটা this is only the revival of the faith and the belief that the civilizational history has given to all of us as one nation.
এই মুহূর্তে যারা এখানে মেলাকে, এই কুম্ভকে নতুন করে দিশা দেখিয়েছেন, দশা, বাঙালির দশা ঘুচবে বলে তারা ভাবছেন, এবং বাংলায় আবার এই ত্রিবেণী কুম্ভের শুরুয়াত দিয়ে বাংলায় আবার বাণিজ্যিকীকরণ নতুন করে ঘটবে। ক্যামেরায় লোকনাথের সাথে রামকৃষ্ণ সিনহা, Democratic Indians.